Barcelona কিন্তু সুপার কাপ এবং কোপা দেল রে এগুলোতে খুব ভালো মতো ডমিনেট করে। এই ম্যাচটা যারা জিতবো পুরো সিজনে চ্যাম্পিয়ন্স লিগ এবং লা লিগা দুটাতেই দারুণ একটা বুস্ট পেয়ে যাইতেছে। এই ম্যাচ নিয়ে আমার কি prediction সেটা আমি লাস্টে বলে দেবো। বছরের শুরুতেই এল ক্লাসিকো, মানে বছরের শুরুতেই
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
এটা ভাই শুধু একটা ট্রফি না, হইতে পারে এই ম্যাচটা পুরো সিজনের একটা মোমেন্টাম ক্রিয়েট করে দিব। এই ম্যাচটা যারা জিতবো পুরো সিজনে চ্যাম্পিয়ন্স লিগ এবং লা লিগা দুটাতেই দারুণ একটা বুস্ট পেয়ে যাইতেছে। আমরা একটু লাস্ট ম্যাচে ফিরা যাই। লাস্ট ম্যাচে আমরা যেভাবে ডমিনেট করছি, তার আগের গুলা ভাই আর কেউ মনে করাই দেন না, ওইগুলা বাদ আমরা লাস্ট ম্যাচে যেভাবে ডমিনেট করছি, যদিও খুব বেশি স্কোর করতে পারিনি, আর যেই অফসাইড গুলো হয়েছে 3টা গোল অফসাইডে, একটু একটুর জন্য অফসাইড ভাই, এগুলো যদি না হইতো বার্সার খবর ছিল। এবার একটু প্লেয়ার্স নিয়ে কথা বলি। সবচাইতে আনন্দের বিষয় হইতেছে আতঙ্ক ফিরাইছে, the baby god is back. Kylian Mbappe হয়তো স্টার্টেই থাকবে এবং আর্নল্ডও ফিরে আসছে। কিলিয়ান এবং ট্রেন্টরে আমরা শুরুতেই পাইতেছি, এর জন্য আমরা দারুণ একটা অ্যাডভান্টেজ পাইতেছি। আমাদের জন্য ভাই এটি ঈদের থেকে কোনো অংশেই কম না। আর ওইদিকে বার্সার লাইনে ভাই কি অবস্থা, বার্সা হয়তো আগের সেম স্কোয়াড নিয়ে নামতে যাইতেছে। আরাহো হয়তো ব্যাক করছে ইনজুরি থেকে, হয়তো আরাহো স্টার্টও করতে পারে, কিন্তু ভাই সমস্যা হইতেছে ভাই জন গার্সিয়া ওই যা শুরু করছে, দেখছেন আগের ম্যাচে কিভাবে ধাক্কা দিয়ে সেভ দিছে, ওটা হয়তো ধাক্কা না দিলে ইজিলি গোল পেয়ে যেত। আর ভাই জন গার্সিয়া লাস্ট 13টা লা লিগা ম্যাচে 7টা ক্লিন শিট রাখছে, এটা ভাই সহজ কিছু না, লা লিগার মতো ম্যাচে 7টা ক্লিন শিট রাখা 13 ম্যাচে অনেক কিছু। এখন দেখা যাক আমাদের জাবি আলোনসো বিট করার মতো কি পরিকল্পনা করতেছে, আমি জানি না, দেখা যাক ম্যাচে এটা দেখা যাইব। আরো একটা আনন্দের বিষয় হইতেছে খেলা কিন্তু ভাই পড়ছে Jeddah তে, যেখানে আমরা 2020 সালে এতিম মাদ্রিদের বিপক্ষে সুপার কাপ জিতছিলাম। আপনাদের ফেদে ভালভার্দের সেই রেড কার্ড ট্যাকেলের কথা মনে আছে? একদম লাস্ট মোমেন্টে যে ফেদে ভালভার্দে একটা ট্যাকেল করে বক্সের সামনে এবং রেড কার্ড খায়, এর জন্য আমরা ট্রাইব্রেকারে যাইতে পারছি। অনেকেই হয়তো ভাবতেছেন যে সুপার কাপ এটা আর কেমন খেলা, ভাই এল ক্লাসিকো মানে যুদ্ধ হোক, সেটা লা লিগা ম্যাচ হোক, সেটা চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচ বা এরকম সুপার কাপ, যেটা এল ক্লাসিকো মানে ভাই যুদ্ধ। যুদ্ধে কে জিততে কালকে এটাই দেখার বিষয়। ঘটনা হইতেছে সুপার কাপে বার্সা বরাবরই খুব ভালো করে ভাই, কোনো সন্দেহ নাই এতে। কোপা দেল রে, সুপার কাপ এইসবে বার্সা খুব ভালো মতো ডমিনেট করে, মানে এইসব ছোটখাটো জায়গা তাদের জন্য আর কি। কিন্তু ভাই আমার মনে হইতেছে আমরা এবার বড় ব্যবধানে বার্সারে বিট করতে যাইতেছি। আমার prediction হইতেছে real Madrid 5 এবং Barcelona 3। আমরা এবার Barcelona র হালা মাদ্রিদ।